ইসলামী মধুপুর উপজেলা শাখার যুব বিভাগের আজকের এই আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে আপনারা সবাই এসেছেন, এজন্য আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ এবং আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই র্যালিতে আমাদের সাথে যিনি ছিলেন Bangladesh jamayati islami Madhupur উপজেলা শাখার সংগ্রামী আমির, আজকের এই র্যালির সম্মানিত বিশেষ অতিথি জনাব অধ্যাপক আব্দুল কাদির উপস্থিত ছিলেন। আজকের এই র্যালির সম্মানিত প্রধান অতিথি Bangladesh jamayati islami Tangail জেলা শাখার সংগ্রামী কর্ম পরিষদ সদস্য জনাব মাওলানা বুরহানুল ইসলাম। আরো বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত ছিলেন Bangladesh jamayati islami Madhupur উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা রেদওয়ানুল্লাহ খান সহ আজকের এই যুব বিভাগের অন্যান্য সকল দায়িত্বশীল ভাইরা এবং সামনের সকল মাদক বিরোধী র্যালিতে অংশগ্রহণকারী ভাইরা সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ এই প্রোগ্রামে থাকার জন্য। আপনারা জানেন যে আজকে যুব সমাজ মাদকের করাল গ্রাসের মধ্য দিয়ে শেষ হয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশে এক বিশাল জনশক্তি রয়েছে, এই জনশক্তিগুলোর জনশক্তিতে রূপান্তরিত রাখা এবং জনশক্তি হিসাবে দেশের সুনাগরিক হিসাবে ভূমিকা রাখার ক্ষেত্রে মাদক হয়ে দাঁড়াইছে প্রথম প্রতিবন্ধক। সুতরাং মাদকের সকল আস্তানা শেষ করে দিতে হবে, বাংলাদেশের সকল অবৈধ পাচার বন্ধ করতে হবে। যদি এই দেশ থেকে মাদক নির্মূল করা সম্ভব হয় তাহলেই কেবল এই দেশের যুব সমাজ যুব শক্তিতে পরিণত হবে। এজন্য আজকের এই র্যালির মধ্য দিয়ে আমি সাংবাদিক ভাইরা এবং প্রশাসনের যে সকল ভাইরা আছেন আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, মাদকের ব্যাপারে মধুপুর থাকবে জিরো টলারেন্স এবং ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে মাদক মুক্ত মধুপুর করতে চাই আমরা। সকলকে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।